আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আপনাদের সাথে আছি আমি মা মেয়ে করোয়া বলক। দূরে এবং কাছে আমার প্রাণপ্রিয় ভাই ও বোনেরা, পুরা বন্ধুরা যে যেখানে আছেন আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদে আছেন। আপনাদের ছোটো বড় সবার দোয়া এবং ভালোবাসা আলহামদুলিল্লাহ আমিও আমার ফ্যামিলির সবাইকে নিয়ে ভালো আছি। তাই আজকে একটা ভিডিও নিয়ে এসেছি। ভিডিওটা হলো যে আসলেই মধুর সিজন, মধু চলে যাচ্ছে, তাই মধুর নিয়ে যদি একটা ভিডিও না বানাই তাই তাহলে কেমন হয় বলেন তো। তা এই তো আমার মেজো বোনের হাজব্যান্ড আসছে, তো ও আসার সময় কিছু লিচু নিয়ে আসছে। আসলে ফলের দিনে মেহমান আসলে ফল ফ্রুটি নিয়ে আসে, মধুর দিনে মধুই নিয়ে আসে। কারণ হচ্ছে মধু না হলে তো আসলে ভালো লাগে না, আর মধু না খেলেও ভালো লাগে না। আর এই সিজনটা আসলে যে ফল ফ্রুটের এত মজা, এত মধু কেন জানি না, এটা হলো মধুর মাস তাই। আর এই তো সাথে আমি কিছু গোলা রুটি বানাইতেছি। তাই গোলা রুটিটা বানাইতে দেখা গেছে কি গুঁড়িটা তো শুকনা, তারপরে সাদা সাদা হয়ে যায়, কালারটা হয় না বলতে। তাই সেজন্য আমি আবার কি করি, একটু পানি দিয়ে দিই গোলা রুটিটার উপরে পানি দিয়ে দিই। পানি দিয়ে দিলে দেখা গেছে কি যে রুটিটা দেখতেও সুন্দর লাগে, মানে ওই যে সাদা অংশটা দেখছেন ওই যেরকম মানে এটা ভালো লাগে, খেতেও ভালো লাগে। তাই সেজন্য আর কি আমি এইভাবে করে গোলা রুটিটা বানাই। আর গোলা রুটি দিয়ে দেখা যাচ্ছে গরুর মাংস দেওয়া হলে তো আর কথাই নেই, রুটি বানানোর থেকে ঝামেলার থেকে মানে মুক্ত পাওয়া যায় গোলা রুটিটায়। যে রুটি বানাইলে করলে অনেকটা ঝামেলা হয়, কাইরে মরতে হয়, লিচি কাটতে হয়, তারপর বেলুন দিয়ে বলতে হয়, তাই অনেক ঝামেলা। তাই অনেক ঝামেলাতে একদম শর্টকাটভাবে মানে করা যায়। আর এই তো গোলা রুটি এইগুলা এক এক করে কয়েকটা গোলা রুটি বানিয়ে নিচ্ছি। কারণ হচ্ছে আমরা আসলে আমার এটা বিকালবেলা নাস্তা হিসাবে খেয়ে নিলাম। কারণ হচ্ছে বিকালবেলা আমার বোনের হাজবেন্ড ছিল, আমরা তিনজন ছিলাম, তারপর আমার একটা ভাগ্নে ছিল, তাই সবাই মিলে একসাথে বসে আমরা এই তো গোলা রুটিটা বানানোর পরে খেয়ে নেব। আর আমি একদিক দিয়ে বানাইতেছি গোলা রুটিটা, আর ওরা আবার একদিকে খেতে আছে। কারণ হচ্ছে গোলা রুটিটা একটু গরম গরম খেলে আমার কাছে ভালো লাগে। আর কেন জানেন গোলা রুটিটা গরম গরম ভালো লাগে, মানে ভালো লাগে, আর ঠান্ডা হলেও ভালো লাগে। বিশেষ করে গরুর মাংস দিয়ে গোলা রুটিটা, গরুর মাংস, খাসির মাংস বাট এগুলা দেওয়া বেশ ভালো লাগে। আর আমার মেয়ের তো রুটি আর মাংস হলে আর কোনো কথাই নেই, তার জন্য ভাত ফেল, মানে ভাত চলবো না, ভাত ভাতের মানে ভাত দিয়ে রাখবো। এই তো গোলা রুটি দিয়ে আজকে আমি কি দিয়ে খাইলাম জানেন, আমরা সবাই একসাথে বসে তাল দিয়ে খাইলাম। এটা কিন্তু তাল মানে এখন তো তালের পাকা তালের সিজন না, এটা গত বছরের তালটা আমার ফ্রিজে ছিল, তাই ভাবলাম যে আসলে ফ্রিজে তো অনেক কিছু দিয়ে ভরপুর, তাই দেখা গেছে একটু একটু করে কমায় ফেলতে হবে।
সামনে যদি ঈদ আসতেছে, আসলে গোস্ত সবারে দিয়ে থুয়ে তারপরে তো মানে ফ্রিজের এক কোনায় একটু থাকে, তাই না? এই তো আমরা গোলা রুটিটা খাওয়ার পরে তাল দিয়ে এখন কি খাইলাম যে চা খেয়ে নিলাম, সবাই মিলে একসাথে বসে চাটা খেয়ে নিলাম। আর চা খেলে তো ভীষণ ভালো লাগে। আর চা বলে কথা, বিকেলবেলা চা না খেলে তো আসলে বিকেলটা চাই না, মনে হইতেছে সেই দিনটাও আদায় হয় না, মানে বিকেলটা থেমে থেমে থেকে যায়, বিকেলটা কিন্তু চলে যায় না। আর যখনই চাটা খেয়ে ফেলবো চট করে বিকেলটা চলে যাবে, চলে যায়। আর এই তো তারপরের দিন সকালবেলা কি করলাম জানেন, ড্রাগন ফল ছিঁড়লাম গাছ থেকে। গাছে এটা পঁচিশ সালের ড্রাগন ফল, মানে ড্রাগন ফলগুলা হয়েছে। ফলগুলা বেশি বড় হয় না, ছোট ছোট ফলগুলা। কারণ হচ্ছে আসলে যেহেতু ড্রামে গাছগুলা লাগানো তো আর বড় হবে কি বলেন, ড্রামের গাছ আর মাটিতে লাগালে তো সেই বড় হতো। আর ওই তো আমার মানি প্ল্যান্ট গাছটা দেখেন কত সুন্দর হয়ে একদম এই ইদানিং একটু বারান্দায় রেখেছিলাম, দেখতেছি যে আমার গাছটা মরে যাচ্ছে আস্তে আস্তে। তারপরে কি করলাম, আমি বারান্দাতে এই মানি প্ল্যান্ট গাছটা রাখার পরে দেখা গেছে যে অনেক সুন্দর হয়ে উঠছে। আর এই তো এই যে ড্রাগন গাছের এই ডালগুলা কেটে কেটে ফেলে দেই, এত ডাল হলে কি করব বলেন তো, আর এগুলা কেটে ফেলে দেওয়াই সবচেয়ে উত্তম ভালো। তাই আমি কি করি যে ড্রাগন গাছের এই কিছু কিছু গাছ আমি কেটে ফেলে দেই। যাই হোক, আমি নাম বলবো না, আমার একটি আপু আমাকে বলেছে ড্রাগন গাছ দিতে। আসলে আপুরও আমিও এমন তেমন করে বলি নাই যে আপু ড্রাগন ড্রাগন গাছ নিতে আসো, আর আমিও নিয়ে সামনের দিকে এগিয়ে নিয়ে মানে কয়েকদিন ভাবছিলাম যে আপু যদি আমার বাসা পর্যন্ত না আসতে পারে, বলবো যে বুদ্ধিজীবী আসতে, বুদ্ধিজীবী আসলে আমি তাকে ড্রাগন গাছগুলো দিব। তাই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।